কে যাও কে? আমার কলা খাওয়ার ধান্দা করছিল না, এখন শার্ট খুলে দে যাও।
কলা খাওয়ার ধান্দা করছিল, এর লিগে বলে শার্ট খুলে দিয়ে যাবো। আরিফুল কইলোটা কি? কি বানায় আরিফুল এটা? আরিফুলের চাচায় ঘর থেকে বাইরেতেছে।
আরিফুল করে,
এর তো আরিফুলের ডাকাডাকিতে ব্যস্ত চাচায়।
ও আরিফুল,
ওই যে আরম্ভ হইলো চিল্লানি।
আরিফুল ডাক পারে রে, কয় কি আরিফুল চিল্লানি বলে আরম্ভ হইলো।
আরিফুল কোনে গেলি রে?
তো কিরম চিল্লাই বানিছে আমি শুনলাম না যে আজকে কত চিল্লাই আরে।
তাই তো আজকে কত চিল্লাই এবারে দেখবো চাচাই কত চিল্লায়।
কিরম রাগ উঠে দেওয়া আছে। হ ভাই, দেখলাম ভাই এক ঘন্টা গেল কোনে?
গেল কোন আরিফুল ডাক পারে কথা পাস না কে?
ও আরিফুল, একটা কামিনী পাওয়া যায় রে, আজকে খেলে আহক বেতে।
আজকে আরিফুলের বাইন্দা বিটাইবো।
না যাই নলে আবুর কেমত বাজি হাল দিব।
কয় কি কিয়ামত বাজে হাল দিব।
কি কর তুই চিল্লাও কে?
কোনে গেছিলি তুই?
কোনে যে মুই নিয়েছিলাম।
এনে যদি আসিলি তুই ডাক পারি শুনস না কে?
এনে আসলো তাই তো
শুনলাম না কে? শুনছি দেখে তো আইলাম। আমি কি করবো গো?
এই যে কলাটি বাজারে নিয়ে যা, বাজারে নিয়ে বেঁচে থায়।
এটা কলা আবুর বাজারে নেন নাবো, এটা কলা না ব্যাগটা এখান যায়।
বাজারে কলা বেচপার পাঠাইতেছে।
খাওয়া তো কাম নাই, এতটি কলা বাড়তে খামু, বেচলে তো 50-60 টাকা পামু।
কলাটি ব্যাগটা গো, 50টা না হইলে তোমার চলবো না।
তোরে যা কইছি তাই হুন, দোস্তর মত কলাটি বাজারে নিয়ে বেঁচে থায়। আমি অল্প খেতে গেলাম, খেতে আমার কাম আছে।
হ্যাঁ হ্যাঁ আরিফুল যাও যাও বাজারে যাও কলা বেচপার, কলা বেচে 50-60 টাকা তাতে নিয়ে এসো।
কলা তো খান নাকসাল, কিন্তু খামু কেমনা? ও বুদ্ধি একটা পাইছি।
বুদ্ধি করে গেল, কই গেল ঘরে যাই কে কি করে? হ্যাঁ ও কলারে 3 ঘন্টা করে গে, তারপর হ্যাক্সো ব্লেড দেখাইতে। ওরে বুদ্ধি রে, মাঝখানে টুক খায় কলাটা ছোট করে থুয়ে দিল। বুদ্ধি শিরোমণি এটা। তাও কলা খাওয়ার লাগবো, বেসনও লাগবো, কলা খাওয়ানো লাগবো, চাচাই কয়ে গেছে। কি রে আরিফুল কলা কি মিঠা নাকি রে?
এখানে ভালো হইলো, হাপা বললো নাড়িও ভাঙলো।
তাই তো হাফ মরলো লাঠিও ভাঙলো না। আরিফুল যাইতেছে কলা বিক্রি করার বাজারে।
ওই মঞ্জুর, ওটা আরিফুল না?
হ, আরিফুলই তো, হাতে না দেখি কলা নিয়ে আইতেছে।
ওই কি বুদ্ধি টুদ্ধি করে ওর কলাটি খান নাকসাল রে।
কলা তো খাবি, কিন্তু চাইলে তো দিব না।
র, আমার কাছে একটা বুদ্ধি আছে, হুন।
হ তাই।
দুজনে বুদ্ধি করে আজকে আরিফুলের কাছ থেকে কলা খাইবো বিনা পয়সা।
আরে বল খারাপ আছে।
কি কইবা কও?
কইতাছি এনে হেল্প বহে।
বইয়ে জিরিয়ে নু।
কি কইবে তাড়াতাড়ি কও।
কি কমু মানে, তোর কাছে একটা গল্প কই হুন।
হেই কি কও? এখন আমার গল্প শোনার টাইম নাই, অন্য কিছু কইবে নাই কও।
তাই তো, কলা বেচতে যাবো সবাই নাই আজকে আরিফুলের।
এত তাড়াতাড়ি করস কে? আগে গল্পটা শুনে আইনু, পরে যে গল্পটা কমু যদি বিশ্বাস না করস তাহলে তোর কলা ড্যাঙ্গু দেন রাখবো।
আর যদি বিশ্বাস করস তাহলে তোর কলাটি দেন লাগবো না।
দেখছো আমার কলা ভালো নজর দিস, উনি বিশ্বাস করলে তোর দেন নেবো না। কি গল্প কইবে কও?
তাহলে মঞ্জুর, ফার্স্ট গল্পটা তুই তুই ক।
হ তাহলে গল্পটা আমি কই, তাহলে আরিফুল ভালো করে শুনিস। একদিন আমি নদীতে গেলাম মাছ মারবার, তে সারাটা দিন জাল খাওয়াইলাম, একটা মাছও পাইলাম না। পরে জালটা থুয়ে একদম পানির তলে গেলাম, যা দেখি মস্ত বড় মাছে, ছোট ছোট মাছ যত আছে সব খাইয়া শেষ করে ফেলতেছে। পরে আমি কি করলাম, এই বড় মাছটারে ভুগিয়ে মাইরে থুয়ে এই পানির তলে পুইরে খাইয়ে আমি আয় বললাম।
গল্পটা সেই।
এখন তোর বিশ্বাস হয়েছে কি আরিফুল?
দেখছো কলার নিকে কি ডাবর মিছা কথা কই। হ্যাঁ বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে।
আরিফুল ধরে লাইছে,
তাহলে আরিফুল এখন আমার গল্পটা শুনিস। আমি যেদিনকে জন্ম নিলাম দেখি কি আঙ্গ বাবা বেঁচতে নাই। কি রে আঙ্গ বাবা গেল কোনে? আঙ্গ মারে হুইস করলাম, ও মা বাবা কোনে গেছে গো? আঙ্গ মা কই যে খেতে আলবাইবের গেছে। আমি সিধা খেতে গেলাম গা, যাই দিয়ে আঙ্গ বাবা হাসাই আলবাইতেছে। আঙ্গ বাবারে বেঁচতে পাঠিয়ে দিয়ে আমি আলের মুড়িয়ে ধরলাম। তোর কি এখন বিশ্বাস হচ্ছে না এই গল্পটা?
হ্যাঁ বিশ্বাস হয়েছে, হবো না কে? তাহলে আমি একটা গল্প কমু, যদি বিশ্বাস না করো তোমার শার্ট খুলে আমার দেন নেবো।
লাভ হইল না গল্প কয়ে,
হ, যেহেতু আঙ্গু গল্পটা শুনলি তাহলে তোর গল্পটা তো শোনাই লাগবো। ক দিহি তোর গল্পটা।
তাহলে হইলো, আমি দাদার কাছে শুনছিলাম আঙ্গু বাড়িতে দুড়া রাহাল আসাল, রাহাল দুড়া পয়সা চুরি করে গেছাল গা, আর এই রাহাল দুড়া তোমরা দুজন, তোমাকে কি বিশ্বাস হয়েছে?
হ্যাঁ বিশ্বাস হবো না কে?
বিশ্বাস হয়েছে না?
না।
হ হ
হ্যাঁ হ্যাঁ হয়েছে না।
ধরা খেয়ে গেছে,
না।
ভালো করে কও, হয়েছে না নাই?
বেজালে পড়ে গেছে দুটে।
আরিফুল তুই থাক, আমরা যাই গে।
কে যাও কে? আমার কলা খাওয়ার ধান্দা করছিল না, এখন শার্ট খুলে দে যাও।
আরিফুল দুটে ধরা খাওয়াই দিছে, ধরা খেয়ে গেছে দুটে। শার্ট খোলে এখন দিয়ে জল লাগতেছে আরিফুলের কথায়।
কে আমার কলা খাবার দিছিল না, এখন বুঝো গা।
ওরে আরিফুল চালাক রে। তাই তো কলা খাইবার এখন বুঝো কিরকম লাগে।